নমস্কার, নাকের ভিতর তুলি ঢুকিয়ে সেই তুলি দিয়ে ড্রয়িং করার চেষ্টা করছি শুভ বিজয়া দশমীর চিত্রকে। বিজয়া দশমী হলো অশুভের ওপর শুভের জয় উদযাপনের দিন। এই দিনে মহিষাসুরের বিরুদ্ধে দেবী দুর্গার জয়কে স্মরণ করা হয়। সকাল থেকে দেবী বিসর্জনের প্রস্তুতিতে চারপাশে সজীবতা ছড়িয়ে পড়ে। প্লিজ অনুরোধ, এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে, কারণ এটি আমার বহুদিনের প্রশিক্ষণ। ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে চারিদিক মুখরিত হয়। ভক্তরা দেবীকে বিদায় জানিয়ে বলেন, আবার এসো মা। বিসর্জনের পর সবাই সিঁদুর মেখে শুভেচ্ছা জানায়। বিজয়া দশমী শুধু বিদায় নয়, এক নতুন আশার সূচনা। মানুষ এই দিনে দুঃখ ভুলে মিলেমিশে আনন্দ করে এবং মনের অন্ধকার সরিয়ে আলোকে বরণ করে নেয়। শুভ বিজয়া দশমীর প্রীতি ও ভালোবাসা ও শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।